নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। আজকের বিষয়টি হল, ভগবানের উপর যদি ভক্তের বিশ্বাস থাকে, ভক্তি থাকে, তাহলে ভগবান স্বয়ং শিষ্যের জুতো পর্যন্ত খুঁজে দেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এমনই একটা ঘটনা ঘটিয়েছিলেন তার এক শিষ্যের সঙ্গে। চলুন তাহলে শুনে নিই সেই ঘটনাটি কী। পূজনীয় স্বামী অদ্ভুতানন্দ Maharaj অর্থাৎ লাটু Maharaj বলছেন, জানো, একদিন আমি কলকাতায় রামবাবুর বাড়িতে যাচ্ছি। হামি মানে আমি। তিনি যেহেতু হিন্দু বিহারি ছিলেন এবং তার নাম ছিল রাখতুরাম, তো তিনি এরকমভাবে কথা বলতেন। তিনি বলছেন, জানো, একদিন আমি কলকাতায় রামবাবুর বাড়িতে যাচ্ছি। কাশীপুরের মোড়ে একটা মদের দোকান ছিল। তার সামনে এসে মন ভারী বিগড়ে গেল। কেন যে বিগড়ে গেল বুঝলাম না। পথে আর কিছু ভালো লাগলো না। শেষে দক্ষিণেশ্বরে এসে ঠাকুরকে সব বললুম। উনি বললেন, তুই আর ওসবের গন্ধ শুকিসনি। ঠাকুরের এই কথাগুলি লাটু কিভাবে রক্ষা করিয়াছিল সেই সম্বন্ধে রামবাবু কিঞ্চিত আলোকপাত করিয়াছেন। রামবাবু ঠাকুরকে একদিন বলিলেন, আপনার আদেশ পালন করতে গিয়ে লাটুকে ঘোড়া পথে কলকাতায় যেতে প্রায় ৮ মাইল হাঁটতে হয়। যেসব রাস্তায় মদের দোকান আছে সেই সব রাস্তা মাড়ায় না, অন্য পথ দিয়ে যাওয়া আসা করে। কেন না ঠাকুর বলে দিয়েছেন যে তুই ওসবের গন্ধ শুকিস না। সেই জন্য তিনি ওই রাস্তা দিয়ে না চলে অন্য রাস্তা দিয়ে যাওয়া আসা করছেন। এহেন লাটু মহারাজেরই জীবনের কতগুলি ঘটনা। আশ্চর্য গুরু, তার আশ্চর্য শিষ্য। দক্ষিণেশ্বরে বাসকালে সেবক লাটু Maharaj ঠাকুরের মুখ না দেখে কারো মুখ দেখতেন না। একদিন ঠাকুরকে ঘরে দেখতে না পেয়ে লাটু Maharaj চিৎকার করে ডাকতে লাগলেন, আপনি কোথায়? ঠাকুর দূর থেকে বললেন, যাচ্ছি রে যাচ্ছি। ঠাকুরকে না দেখা পর্যন্ত তিনি চোখের উপর হাত চাপা দিয়ে রইলেন। তারপর ঠাকুরকে দেখে প্রণাম করলেন। কি অটল বিশ্বাস, ভক্তি, ভালোবাসা, যে দিনের শুরুতে চোখ খুলে প্রথম দর্শন করব ঠাকুরকে।
আর একদিন সকালে ঠাকুরকে দেখতে না পেয়ে ওই রকম চিৎকার করলে ঠাকুর তাকে পশ্চিমের বারান্দায় আসতে বললেন। ফুলের বাগানে ঠাকুরকে দেখে লাটু Maharaj জিজ্ঞাসা করলেন, আপনি ওখানে কি খুঁজছেন? ঠাকুর বললেন, ওরে, কাল একজন তোকে একজোড়া চটি দিয়েছিল, তার এক পাটি বারান্দায় রয়েছে, আর এক পাটি বোধহয় শিয়ালে নিয়ে গেছে, দেখছি এখানে এনেছি কিনা। ঠাকুর জুতো খুঁজছেন শুনে লাটু Maharaj ভয়ে ও উদ্বেগে বললেন, চলে আসুন, আপনাকে খুঁজতে হবে না। ঠাকুর বলছেন, তাই তো রে, নতুন জুতো জোড়াটি তোর ভোগে হলো না, কাল সবে এনে দিলে, মাত্র একবার পায়ে দিয়েছিস। লাটু Maharaj বলছেন, আপনি চলে আসুন, এতে যে আমার অকল্যাণ হবে, সারা দিনটা আমার বিলকুল খারাপ যাবে। মানে ঠাকুর লাটু মহারাজের জুতো খুঁজছেন, তাতে তো তার সারা দিনটা খারাপ যাবে, তাই বলছেন Maharaj. ঠাকুর, দিন কি ওতে খারাপ যায় রে? যেদিন ভগবানের নাম না হয় সেই দিনই খারাপ যায়। স্বয়ং অবতার শিষ্যের জুতো খুঁজছেন, ভাবা যায় এমনও কথা? যিনি স্বয়ং ভগবান তিনি তার শিষ্যের জুতো খুঁজছেন। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। গতকাল যে ভিডিওটা করেছিলাম, সংসারে সবসময় অশান্তি, কলহ, তার একমাত্র কারণ হিংসা, আর এই হিংসা থেকে মুক্তি কিভাবে হবে, সেখানে কমেন্ট করেছেন সীমা চ্যাটার্জি, খুব ভালো লাগলো। পূর্ণিমা ধর কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো আলোচনাটি। আপনাদের এই কমেন্ট আমাকে সত্যি খুব উৎসাহিত করে। আপনারা আরও বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন বন্ধুদের মধ্যে। আজকের ভিডিওটিও যদি ভালো লাগে অবশ্যই এক লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মা স্বামীজির কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ, sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি Maharaj.